তুই দিবি তার
হ্যাঁ হ্যাঁ, আবার গায়ে হাত দিচ্ছ কেন?
যান আপনি,
আবার গায়ে হাত দিচ্ছ কেন?
আপনি যান।
করলা তুমি কেন করলা আমার সাথে অপমান?
এই শালা, তুই বিয়া করছিস কেন লিগা? তুই বিয়া করছিস কেন লিগা?
এই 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 শোনেন,
না তুমি কেন?
হ্যাঁ,
না ওকে ওকে থামান।
দাঁড়ান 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 দাঁড়ান।
কেন তুমি অপমান করলা? আমি তো কিনতে চাইছিলাম, আমি তো কিনতে চাইছিলাম, আবার গায়ে হাত তুলতেছো কেন তুমি?
তুই বিয়া করছিস কেন লিগা? তুই যদি মার
তুমি আমাকে কেন হাত তুলতেছো?
কেন লিগা?
ভালো হচ্ছে না কিন্তু, দেখো আরো অনেক শ্বশুর বাড়িতে যাইতেছি তাই না, খালি হাতে যাবো?
আজকে তোরে এই যে
তাহলে একটা বিস্কিট নিয়ে 10 টাকা দামের।
কি সব কথাবার্তা বলো তুমি?
কেন কি আমি কি বললাম?
তুমি শ্বশুর বাড়িতে যাইবে প্রথম, তাই না?
হ্যাঁ
তুমি কয় 10 টাকা দামের এক প্লেট বিস্কুট নিবা?
আমি কি খালি হাতে যাবো? 10 টাকা দামের বিস্কিট নেই না বলো, আমি কি বললাম তোমাকে?
এখানে আসো। আশ্চর্য। নাও, কি নিবা নাও।
ভাই একটা 10 টাকা দামের বিস্কিট দেন তো।
এই তুমি 10 টাকা বিস্কুট নিবা মানে?
কেন
তুমি শ্বশুর বাড়ি যাইতেছো প্রথমবার, আর তুমি 10 টাকা বিস্কুট নিবা?
আমি খালি হাতে যাবো শ্বশুর বাড়ি? আমি তো বিস্কিট নিতে, আমি তো একটা দামের বিস্কিট তো নিতেছি, খালি হাতে তো যাইতেছি না। মানুষ কি নেয়?
কিসমিসের বদলে কচু নেওয়া যায়, তা ওরই তো ভালো হইতো, তাই না?
কচু নিবো কেন? কচু কি রান্না ছাড়া খাওয়া যাবে? বিস্কিট তো নিয়ে চা দিয়ে ভিজিয়ে খাবো।
তাই বলে তুমি 10 টাকা বিস্কুট নিবা? এই তুমি 10 টাকা বিস্কুট নিবা?
তুমি গায়ে হাত চলো কেন সবসময়?
তোমার
কথা বললে খালি ঝগড়া করো তুমি আমার সাথে।
কিছু কই না দেখে। হ্যাঁ, তুমি যে 10 টাকা বিস্কুট যে শ্বশুর বাড়িতে নিতে চাও, মিষ্টি নিবা, মিষ্টি 5 কেজি মিষ্টি নিবা।
তুমি তা কি নিবো তুমি বলবা তো। আবার এখন মিষ্টি পাবো কোথায় আমি? এখন যে এখানে কি মিষ্টি আছে? মিষ্টি নিবো,
তাহলে তুমি কেন শ্বশুর বাড়ি যাওয়ার লিগা এখন তৈরি হইলা?
আমি তো জানি যে একটা বিস্কিট নিলে হয়ে যাবে, এখানে মিষ্টি আছে, শ্বশুর বাড়িতে মিষ্টি আছে না?
তোমার লজ্জা করে না? নাক কাটা পুরুষ মানুষ, বেশরম পুরুষ মানুষ, তোমার মতন ছেলের যে আমি বিয়ে করছি, এটা তোমার 7 জন্মের ভাগ্য।
কেন লজ্জা করবে কেন? কেন লজ্জা করবে কেন? তো সাতজনের ভাগ্য কেন হবে? আমি বিয়ে করে কি আমি দেখতে খারাপ?
ভালো হচ্ছে না কিন্তু, আমি বলে দিতেছি।
আচ্ছা বাবা তুমি কি নেবো? আচ্ছা তুমি ঝগড়া করো না, দেখো
আমি বলছিলাম মিষ্টি নিমো, তাইলেও যাবো, নাহলে যাবো না।
এ ভাই, এই আপনার দোকানের সামনে কি করতেছে এগুলা? চিলে চিলে গেছো।
ভাই, দেখেন আমরা শ্বশুরবাড়ি যাইতেছি, ঠিক আছে? এখন তারা বললাম খালি হাতে যাবো, আমি 10 টাকা দামের একটা বিস্কিট নিই, আর সে আমার সাথে আমার
এই আপনি
এই তুমি চুপ করো।
সাথে গরম
এই দেখেন, আপনি মহিলা মানুষ, আপনি স্বামীর হাতে চিলে করতেছেন কি লেগা?
আচ্ছা আপনিই বলেন, এই যে প্রথমবার যাবো শ্বশুর বাড়ি, তাই না? 10 টাকা দামের বিস্কুট নিয়ে দেখছেন আজ পর্যন্ত কেউ গেছে?
আচ্ছা সেটা আপনারা বাসা বসে সমাধান করার পর তারপর রাস্তায় বেরোতেন।
রাস্তার মধ্যে চিলে করতেছেন কি লেগা?
বলছিল বাসায় থেকে, এখন এখানে এসে এটা শুরু করছে, তাহলে কি বলবো?
আমাকে তো বাসায় বলে নাই যে মিষ্টি নিতে হবে, বাসায় তো বলে নাই,
এই যে আপনি সব দিকে ভুল করে বসছেন, বাসায় বলেন নাই, তাহলে
এই মিয়া,
আমাদের বাসায় বলতো।
রাস্তায় এসে গিয়ে তারপর এই আপনি যান, অভদ্র মেয়ে মানুষ বেশি কথা বলেন
আপনাদের মাথায় কি কোনো সেন্স নাই? আপনারা কি শ্বশুর বাড়িতে গেলে?
এই মহিলা আসলে খারাপ মহিলাটা।
আপনি।
এই শুনেন, অনেক কথা হয়েছে। আপনারা তো ছেলের এই টানবেন, মেয়ে মানুষের কোনোদিন টানছেন আপনারা?
এই মেয়ে, আপনি বাইরে শুনতে লেগা?
আপনি মেয়ে না হলে এতক্ষণ কি করতাম জানেন?
ভাই আমি বলছি যে শ্বশুর বাড়ি কি খালি হাতে যাবো? এরপর বললাম 10 টাকা দামের একটা বিস্কিট নিয়ে যাই, শ্বশুর বাড়িতে মিষ্টি আছে ফ্রিজে।
তাই এবার 10 টাকা দামের, আর 10 টাকা দামের 10 টাকা এখনকার পোলাপানি নিতে চায় না, আর তুমি এসে 10 টাকা বিস্কুট নিবা?
এই ভাই, এই আপনারা বাসায় দেখেন যান না যান তো,
বাসা থেকে কিনে মরে যান।
আচ্ছা ভাই, আচ্ছা যাক যাক ভাই, আপনারা তো না, আমি আমার আচ্ছা দেখো
যান আপনার বাসায় যান। দেখে তো মনে অনেক ভদ্র ঘরের মহিলা আপনি, আপনি তো এত বাজে একটা মহিলা আর এত বড় খারাপ কথা বলতে পারে।
হ্যাঁ হ্যাঁ জানি জানি, আপনারা তো ছেলের হয়ে ছেলে টানবেন, তাই না?
আচ্ছা ভাই দাঁড়ান,
কেন টান মনে ছেলে টান? ছেলে কি কোনো দোষ আছে? ছেলেকে দোষ দিচ্ছে আপনি?
তোমার জন্য যত কথা এখন এখানে আমি
আর
এই আপনি
শুনতেছি।
রাখেন জামাই সাথে।
আবার বেটা গাতে
আপনার কি?
থাক থাক
আপনার এর মধ্যে কেউ ডাক দিছে?
আবার আপনি কি যান তো যান।
থাক থাক ভাই, আপনারা তো ভাই আমার থাকুক,
আপনি এখানে যান।
এই যান, আপনি যান, আপনি যান।
কিছু বললাম না,
তোমার না আমি আজকে ডিভোর্স দেবো, বুঝছো?
আরে কেমন মহিলা রে
আজকে ডিভোর্স দেবো আমি। তুমি ছাড়ো আমার, ছাড়ো তুমি। মানুষ খারাপ করবে, তুমি ফকিনের মতন 10 টাকা বিস্কুট নিবে, তোমার কপাল ভালো, তুমি আমার মতন একটা মেয়েরে পাইছো, বুঝছো?
এই ভাই, এই যান।
যা
ভাই, কি অবস্থা।
ছাড়ো যাও, একদম আমার সাথে কথা বাড়াইবো না তুমি।
মিষ্টি নিয়ে এখন মিষ্টি নেবো, তাও তুমি ঝগড়া করো না
এই ভাই যান, আপনার হয়েছে রে ভাই, যান তো বাসায়, আপনার বাসায় যাই গ্যাঞ্জাম করেন
এই যে
ভাই, যাইতেছি তো।
ভাই। আবার যান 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 বাসায় যান।
ছাড়েন। এই মিষ্টিটা যদি তুমি আগে রাজি হইতা তাহলে এখন এত
হ্যাঁ
কি
গ্যাঞ্জাম হইতো না,
কেমনটা লাগে কোন তো।
লাগাইছে?
বুঝছো?
তুমি তো চিল্লাইলে, আমি কি কিছু আমি শুধু বলছি 10 টাকা দামের একটা বিস্কিট নেবো, আর তুমি আমাকে এটা বুঝে বলবা না যে
ফকির তোমার মতন ফকির দিই নাই, রাস্তায় যারা ভিক্ষা করে খায় না তারাও তার শ্বশুর বাড়িতে গেলে না মিষ্টি মিষ্টি নিয়ে যায়, ঠিক আছে?
হ্যাঁ। আরে ভাই
শালি গলিকে কত কিছু নিয়ে যায়।
এই ভাই কত বড় বড় লোকের ঘর বিয়ে করছেন আপনি।
মিষ্টি তো নিছি, আর বাবা মিষ্টি তো নিছি
এই শোনেন শোনেন, আপনি কত বড় বড় লোকের ঘর বিয়ে করছেন আপনি?
এই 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 আপনি বলে যান তো, যান যান।
না ভাই, বড় লোক না, উনি মধ্যবিত্ত
ওই মধ্যবিত্ত মানে তো ফকরের মতো কথাবার্তা। যান আপনার বাসায় নিয়ে যান মিয়া, যান বাসায় নিয়ে যান।
ছাড়ো যাও, তোমার সাথে যাবোই না আমি, যাও।
মানুষ রাস্তাঘাটে আমার আচ্ছা এই যে তুমি দাঁড়াও এখানে, তোমার যা পূর্ণ যা আপনার সবার মেনে নিবো, বুঝছো? মিষ্টি নেবো, কথা বললাম তো, কয় কেজি মিষ্টি লাগবে তোমার? এখন আমি মিষ্টি নিয়ে যাবো, যাও।
হ্যাঁ যান, নিয়ে যান, নিয়ে বাসায় নিয়ে যান।
মানুষজন চলো আসো, তাও ইয়ে করো না।
এই যে শোনো, শুনতে চাইছো না?
হ্যাঁ বলো। হ্যাঁ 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 হ্যাঁ
এখন তুমি রাজি হইছো না? কয় কেজি মিষ্টি নিবা? 10 কেজি মিষ্টি নিবা, 4টা মুরগি নিবা, 5 কেজি পোলার মাংস নিবা,
আচ্ছা, তারপরে তুমি ঝগড়া করো না, তারপরে আমি নিব।
10 কেজি গরুর মাংস নিয়ে তারপর শ্বশুর বাড়ি যাইবা। যদি যাইতে পারো যাও,
হয়েছে হয়েছে, যান ভাই, নিয়ে যান তো।
আচ্ছা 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 চলো
নাহলে কোমরের মধ্যে বেল না থাকলে যাওয়ার দরকার নাই। ছাড়ো ছাড়ো
হ্যাঁ যান, নিয়ে যান,
চলো চলো চলো
ছাড়ো
যান নিয়ে
চলো চলো।
ছাড়ো।
যান।
এই শোনো, তোমার সব কথা আমি মেনে নিছি, ঠিক আছে?
এই শোনো,
এখন যদি তুমি বেশি গ্যাঞ্জাম করো আমি কোনো কিছুই নেবো না। হ্যাঁ আমি বলে দিলাম
তোমার লিগে আমি 4 ঘন্টা ধরে আট পালাচ্ছি, তুমি হেনে এখন 45 শুরু করে দিছো।
না, তুমি অনেক কথা বলছো, অনেক লোকজনের সামনে আমাকে অনেক অসম্মান করছো, আমি এখন কোনো কিছুই নেবো না।
তোমার জন্য আমি অসম্মান হইছি, জীবনে কোনোদিন কেউ আমার প্রতি কথা কইতে পারে নাই।
আমি অসম্মান হয়েছি না, তুমি আমার স্ত্রী, তুমি আমাকে অনেক অসম্মান করছো লোকজনের সামনে, কেন করলা? আমি এখন কিছুই নেবো না।
আমার জামাই হওয়ার কোনো যোগ্যতাই নাই তোমার।
না, তুমিও আমার বউয়ের কোনো যোগ্যতাই নাই, তোমার আমি কোনো কথাই মানবো না, কোনো কিছু নিবো না, আমি এখন চলে যাবো।
এবার কিন্তু বাড়াবাড়ি হইতাছে। এই শালা, তুই আমার বিয়া করছিস কি লিগা? কি লিগা বিয়া করছিস? আজকে তোর কপালে অনেক দুঃখ আছে, তুই মিষ্টি কেন কিনলি না?
দেখো এটা কিন্তু ভালো হচ্ছে না,
তোর লিগে আমি 4 ঘন্টা ধরে আইতে এলাম, তোর লিগে আরেক দোকানে অশান্তি লাগছে। কি লিগা?
দেখো এটা কিন্তু ভালো হচ্ছে না, দেখো তুমি আমাকে কেন হাত তুলতেছো, ভালো হচ্ছে না কিন্তু, দেখো আরো এটা কিন্তু ভালো হচ্ছে না, সত্যি এটা ভালো হচ্ছে না।
কে লিগা? কে লিগা? আজকে তোরে এই যে ভালো হচ্ছে না। এই তুই আমার বাড়ির ফ্যামিলি দিকে বিয়া করছিস নাই?
তুমি আমাকে কেন অসম্মান করলা বলো?
করছিস নি?
তুমি রাস্তার মধ্যে কেন আমাকে অসম্মান করলা?
করছিস নি? তুই মিষ্টি কেন কিনলি না? তোর লিগে আমার মান ইজ্জত যাবো কে লিগা?
কেন করলা? আমি তো মিষ্টি কিনতে চাইছিলাম, তুমি কেন আমার রাস্তার সামনে আমাকে মানুষের সামনে অপমান করলা?
এটা আমার কর। তোর লিগে আমি মান সম্মান জানাই।
আমি তো কিনতে চাইছিলাম, আমি তো কিনতে চাইছিলাম, কেন তুমি আমাকে অসম্মান করলা?
তোর লিগে এই চোখে চশমা খান ভাঙ্গা হলাম কিন্তু আমি, তোর চোখে দেখাই বন্ধ হয়ে যাবো গা। কানা কানার ঘরের কানা।
আমি এখন কোনো কিছুই নিব না, আমি কোনো কিছুই নিব না এখন। তোমার যা আপনার আবার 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 গায়ে দেখো, এটা কিন্তু ভালো হচ্ছে না।
তুই কিছু নিবি না মানে?
তুমি কিন্তু এটা কিন্তু লোকজন কিন্তু দেখতেছে, দেখো এটা ভালো হচ্ছে না।
আজকে তোর মাইরে হালাম আমি। তুই কে লিগা মিষ্টি নিলি না? তুই কে লিগা মিষ্টি নিলি না? তোর লিগে আমি 4 ঘন্টা ধরে আমি হেনে হাত পালাচ্ছি, কে লিগা তুই নিলি না?
তুমি 4 ঘন্টা কেন কেন ঝগড়া করলা?
তুই কে লিগা নিলি না? বুঝা আমারে?
তুমি ঝগড়া করলা কেন আমার সাথে? তুমি কেন করলা?
এই যে দেখেন, আরে ভাই, এই দাঁড়া,
তোর একটা মাইরে তুই কে লিগা আমার মান ইজ্জত নষ্ট করবি?
তুমি কেন করলা আমার সাথে ঝগড়া বলো? তুমি
বিয়া
এই দাঁড়া দাঁড়া,
আমাকে
করছিস কে লিগা তাইলে?
এই দাঁড়া,
অপমান করলে কেন করলা?
এই শালা, তুই বিয়া করছিস কে লিগা?
তুমি কেন করলা আমার সাথে অপমান?
তুই বিয়া করছিস কে লিগা?
এই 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 শোনেন, এই দাঁড়ান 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 দাঁড়ান।
না তুমি কেন? না ওকে ওকে থামান, কেন তুমি অপমান করলা? আমি তো কিনতে চাইছিলাম, আমি তো কিনতে চাইছিলাম, আবার গায়ে হাত তুলতেছো কেন তুমি?
তুই বিয়া করছিস কে লিগা? তুই যদি মারছিস মারে
এটা ভালো হচ্ছে না, এটা ভালো হচ্ছে না, তুমি কেন হাত তুলতেছো?
এই মহিলা, আপনি আবার শুরু করছেন এটা? আবার এখানে শুরু করছেন আপনি?
এই শুনেন, আপনার অন্তর সব ঠিক করে দিলেন না?
ভাই আপনারা কিছু বলেন।
রাজি মিষ্টি ধরেন লিগা 4 ঘন্টা ধরে আট পাল্লাছি, হ্যাঁ নাই আবার হেও শান্তি করবার আছে।
ভাই আমি কিনতে চাইছিলাম, কিন্তু সে আমাকে এত অপমান করার পর আমি
আপনি
চরম খারাপ মহিলা একটা।
বলছি তুমি খালি রাস্তায় রাস্তায় আমাকে চিল্লাচিল্লি করতে করতে আছে।
একদম মানে ভালো খুব একটা মেয়ে মানুষ না আপনি, আপনি একদম অসুবিধা
আপনারা খুব একটা ভালো না, আপনারা যে একটা মেয়ে একা পাই আপনার
রাস্তার মধ্যে মারামারি করেন।
ভাই।
চাকরি চাইতে পারছেন, জামাইদের মান শোনার কোনো মূল্য নাই।
আপনার এই মেয়ের সাথে সংসার করার
এই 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 ওই
না
দরকার নাই ভাই,
বাসা যান মিয়া।
ভাই এটা খুব খারাপ,
আপনি চলে যান।
আমার আর তোর কোনো ইচ্ছা নাই। 5 লাখ টাকা কাবিন করছিস না, তুই দিবি তোর 14 গোষ্ঠী হুইতা দিবি আমার 5 লাখ টাকা কাবিন, বুঝলি?
আমারও তোমার সাথে সংসার করার কোনো ইচ্ছাই নাই। আমি দিয়ে যাবো, যাও তোমাকে।
এই আপনি যান,
হ্যাঁ হ্যাঁ, আবার
তুই দিবি তোর 14 গোষ্ঠী হুইতা দিবি।
যান, যান আপনি
গায়ে হাত দিচ্ছ কেন?
যান বাসা যান, যান।
আবার গায়ে হাত দিচ্ছ
যান, আপনি যান, যান, আপনি যান,
এই আপনি যান, যান।
আজকে তোরে ম্যাডাম জেলে হাজির দিমু।
যাও তুমি, আমি তোমার মতো মেয়ের সাথে আমি সংসার করবো না, যাও।
অমানুষ ঘরের মানুষ শয়তান, তোরে তোর চেহারা যেন না দিহি, শয়তান ভয়ঙ্কর বান্দর,
তোমার মতন মেয়ের সাথে আমি সংসার করবো না, যাও। হ্যাঁ তোমাকে আর সংসার করবো না তোমার সাথে, যাও।
যান, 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 আপনি যান।
তোরে আবার পাইয়া লই আমি।
আমি তোমাকে আর সামনে আসবো না, তোমার সামনে আর আসবো না, যাও তুমি, যাও, তোমার সামনে আমি আর আসবোই না, যাও।
তোরে 12টা আমি যদি না বাজাইছি তাহলে আমার নামও নদী না। শালা কিছু কই না দেখে তোর আমি তোরে আমি পায়ে পিছটা পিছটা মা, বুঝলি?
হ্যাঁ যাও তুমি, যাও, তোমার সাথে আর সংসার করবো না আমি, যাও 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 তুমি,
এই যান, আপনি যান।
আই এলো তুই।
হ্যাঁ যাও।